প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কারারক্ষী নিয়োগ পরীক্ষা 2025-এ যারা আবেদন করেছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভকামনা এবং অভিনন্দন। আজকের ভিডিওটি আপনাদের জন্য। আমরা ইতিমধ্যে দেখেছি যে কারারক্ষী নিয়োগ পরীক্ষা 2025-এর ফিজিক্যাল টেস্ট সম্পন্ন হয়েছে এবং এই ফিজিক্যাল টেস্টে যারা উত্তীর্ণ হয়েছে তাদের সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং তাদের সামনের পরীক্ষার জন্য শুভকামনা। এই ফিজিক্যাল টেস্টে যারা ছিলেন তারা বুঝতে পারবেন যে আমাদের এআইজি স্যার কিন্তু আমাদের বলেছেন যে ফিজিক্যাল টেস্ট কিছুদিন পর অর্থাৎ ঈদের পরেই লিখিত পরীক্ষা সংগঠিত হবে। লিখিত পরীক্ষা সংগঠিত হওয়ার আগে কিছু বিষয় সম্পর্কে আমাদের জানতে হবে। সেই বিষয়গুলো আমি আপনাদের মধ্যে উপস্থাপন করবো, যেটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম বিষয়গুলো হচ্ছে কি, কারারক্ষীর পরীক্ষার যাওয়ার আগে এই বিষয়গুলো সম্পর্কে আমাদের আগে সচেতন থাকতে হবে। এবং সেই বিষয়গুলো হচ্ছে যে হচ্ছে নিয়োগ যে প্রক্রিয়াটা আছে সেটা হচ্ছে কিভাবে সংগঠিত হয়। কারারক্ষী নিয়োগ প্রক্রিয়া সাধারণত তিনটি ধাপে সংগঠিত হয়: মাঠ, লিখিত এবং মৌখিক। মাঠ সম্পর্কিত হচ্ছে, মাঠ সম্পর্কে বলতে গেলে হচ্ছে আপনারা ইতিমধ্যে যে প্রক্রিয়াটা ধাপটা সম্পন্ন করে এসেছেন সেটা হচ্ছে মাঠ প্রক্রিয়া। তো মাঠ প্রক্রিয়া হচ্ছে এখানে ফিজিক্যাল টেস্ট নেওয়া হয়, সেটাতে আপনার উত্তীর্ণ হয়েছেন সেটা সম্পর্কে কথা বলার প্রয়োজন মনে করছি না। লিখিত পরীক্ষা হচ্ছে কারারক্ষী নিয়োগ পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। লিখিত পরীক্ষা সম্পর্কে আমি একটু পরে বিস্তারিত আলোচনা করতেছি, কেন গুরুত্বপূর্ণ সেটা আপনাদের বলতেছি। মৌখিক পরীক্ষা হচ্ছে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হয় এবং মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই কারারক্ষীতে নিয়োগের চূড়ান্ত পর্যায়ে যাওয়ার জন্য সুযোগ পেয়ে থাকেন। তো নেক্সট ধাপ হচ্ছে লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষা সম্পর্কে আমরা একটু বেসিক ধারণাটা নেব। কারারক্ষী পরীক্ষা সাধারণত এক সময়কে হয়ে থাকে, যার মধ্যে রিটেন হচ্ছে মানে লিখিত 70 মার্ক এবং 30 মার্ক হচ্ছে ভাইবা। আমি একটু আগে বলছিলাম যে রিটেন পরীক্ষাটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, লিখিত পরীক্ষা হচ্ছে নিয়োগের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ধাপ। কেন বলছিলাম সেটা আমি এখন বলতেছি, কারণ হচ্ছে এই ধাপের মধ্যে টোটাল মার্ক থাকে 70 মার্ক, মানে টোটাল মার্ক 100, তার মধ্যে হচ্ছে রিটেন হচ্ছে 70 এবং 30 হচ্ছে ভাইবা। তো 70 মার্ক কিন্তু অনেক বড় একটা মার্ক, যেটা এই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই 70 মার্কের মধ্যে আপনি যদি ভালো মার্ক করতে পারেন তাহলে কিন্তু ভাইবা যদি আপনি খারাপও করেন তাহলে আপনার ওভারকাম করতে সমস্যা হবে না। আর যদি 70 মার্কের মধ্যে আপনি খারাপ করেন তাহলে কিন্তু ভাইবাতে আপনি ভালো করলেও আপনার এটা হয় সুপারিশপ্রাপ্ত হওয়াটা বাধাপ্রাপ্ত হতে পারে। 70 মার্কের জন্য আপনাকে কিন্তু ভালো করে পড়তে হবে। রিটেন পরীক্ষা আমরা একটু জানবো যে রিটেন পরীক্ষা কি কি সম্পর্কিত হয়। রিটেন পরীক্ষায় যে মানবন্টন আছে সেটা হচ্ছে প্রথমত হচ্ছে বাংলা, বাংলা থাকবে 10টা, বাংলা 10টা। আমরা একটা বিষয় হচ্ছে যে আমাদের 70 মার্কের মধ্যে বিষয়টা সেটা হচ্ছে 35 মার্ক হবে আমাদের পরীক্ষাটা হবে 35 মার্ক, ঠিক আছে? 35 মার্ক পরীক্ষাটা হলে বাংলা আমার একটু ভুল হয়েছিল, আমি এটা সংশোধন করে নিলাম। তো এদের মধ্যে যে বিষয়গুলো সম্পর্কে পরীক্ষাটা হয় সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। টোটাল মার্ক 70 হলেও এখানে আপনার এমসিকিউ এর জন্য 35টা প্রশ্ন থাকে, পার এমসিকিউ এর মান হচ্ছে 2 মার্ক। তো বাংলা থাকবে আপনার হচ্ছে 10টা, প্রতিটার প্রশ্নের মান হচ্ছে 2 হলে আপনার কিন্তু মার্ক টোটাল হবে 20 মার্ক। গণিত হবে 10টাই, 10 গুণ 2 মানে 20, ইংরেজিও সেম। সাধারণ জ্ঞান থেকে থাকবে কিন্তু 5টা, 5টা হলে 5 আর 2 মার্ক হলে টোটাল মার্ক হবে আপনার 10 মার্ক। তাহলে আমরা পাইলাম যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিতে টোটাল হয় 70 মার্ক। পরীক্ষাটা হচ্ছে এইভাবেই যে প্রতিটা প্রশ্নের মান হবে 2 মার্ক করে। আপনি যদি একটা প্রশ্ন ভুল করেন তাহলে কিন্তু আপনি যে অবটেন মার্ক থাকবে আপনার, আপনি যে মার্কটা পাবেন সেইখান থেকে আপনি 0.5% 5 মার্ক করে কাটা হবে। সো আপনাকে এমসিকিউ দাঁড়ানোর পূর্বে আপনাকে এটা বুঝতে হবে যে আপনি কতটুকু ভুল বা শুদ্ধ দাগাচ্ছেন। শুদ্ধ যেগুলো আছে সেগুলো অবশ্যই দাগাবেন, ভুল যেগুলো আছে সেগুলো না দাগানোর চেষ্টা করবেন, কারণ একটা ভুল হলে কিন্তু আপনার কোনো অনেক ক্ষতি হয়ে যাবে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনারা কোন বিষয় সম্পর্কে ভিডিওটি চান, পরবর্তী ভিডিও চান সেটা বলে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।